বিধানসভার সামনে কংগ্রেসের বিক্ষোভ, congress ভবনে bjp হামলা, রাহুল গান্ধীর ছবিতে কালি। সেই ঘটনায় এখনো অধরা মূল অভিযুক্ত রাকেশ সিং। এর প্রতিবাদে বিধানসভার সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেসের কর্মী সমর্থকরা।
প্রদেশ কংগ্রেসের দপ্তরে যেভাবে bjp র কর্মীরা সেখানে রাহুল গান্ধীর ফটোতে কালি লাগিয়ে দিয়েছিল এবং যেভাবে প্রদেশ কংগ্রেসের অফিসে যেখানে হামলা চালিয়েছিল, ভাঙচুর করা হয়েছিল, সেই ঘটনায় রাজ্য বিধানসভার একেবারে গেটের সামনে জাতীয় কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা তীব্র স্লোগান দেয় এবং যে সময় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সেই সময় বিধানসভা থেকে বেরোচ্ছিলেন এবং তারপরেই কিন্তু একেবারে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাজ্য বিধানসভার সামনে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে এবং কিছুক্ষণ আগেই কিন্তু পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে যায় congress কর্মীদের এবং এখনও বেশ কয়েকজন congress কর্মী রয়েছেন এবং তাদেরকে পুলিশ যে ভ্যান রয়েছে সেই পুলিশ ভ্যানে নিয়ে রাখা দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে পুলিশ ইতিমধ্যেই এবং পুলিশের যারা রয়েছে মহিলা মহিলা যারা congress করে তাদেরকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবং রাজ্য বিধানসভা গেটের সামনে তুমুল উত্তেজনা, congress কর্মীদের সাথে পুলিশের রীতিমতো ধস্তাধস্তি এবং পুলিশ তাদের যে ভ্যান সেই ভ্যানে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং তীব্র স্লোগান চলছে এই মুহূর্তে রাজ্য বিধানসভার একেবারে গেটের সামনে, যেই সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফিরছিল।
জবাব চাই, জবাব দাও Kolkata পুলিশ।
রাজ্য বিধানসভার গেটের বাইরে তুমুল একটা বিক্ষোভ এবং সেই বিক্ষোভের ছবি সরাসরি দেখতে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণের রাজ্য বিধানসভায় যে বিশেষ অধিবেশন চার দিনে ডাকা হয়েছে সেই চার দিনের মধ্যে দুদিনের মাথায় congress কর্মী সমর্থকরা রাজ্য বিধানসভার গেটের বাইরে তারা তুমুল বিক্ষোভ দেখালেন এবং পুলিশ এর সাথে রীতিমতো ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। এখনও সেই ছবি কিন্তু সরাসরি আমরা দেখাচ্ছি। যে সময় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বেরোবেন ঠিক সেই সময় congress কর্মীদের এই বিক্ষোভ। চিত্র সাংবাদিক জয়ন্ত চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R plus news, Kolkata.